সময় শেষ।
আবার মিনারুল
আক্রমণে মিনারুল প্রস্তুতি গ্রহণ করছেন, প্রতিপক্ষের কোর্টে প্রবেশ করলেন এবং সে কিন্তু কোর্টটাকে ঝাঁকিয়ে ফেলছেন। আজকে কিন্তু দর্শকদেরও পুরস্কার জেতার সুযোগ আছে। আমাদের প্রত্যেকটা কর্নারে কিন্তু প্রত্যেকটা, সেই সাথে কিন্তু প্রচুর আক্রমণ হয়েছে এবং সিদ্ধান্ত দিবে রেফারি।
মিনারুল খেলতে হাত সম্ভব না। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত
শরীর ভালো আছে ভাই,
এবং দুজন কিন্তু মারা পড়লেন।
ধন্যবাদ ভাই।
আজকে কিন্তু দর্শকদের জন্য যে পুরস্কার সেটা কিন্তু বিশ টাকার বিনিময়ে তারা পেতে পারেন আকর্ষণীয় পুরস্কার র্যাফেল ড্র। প্রত্যেকটি কর্নারে প্রত্যেকটি কর্নারে কিন্তু আহ, আমাদের কাউন্টার আছে, বুথ আছে, আপনারা চাইলে কিন্তু একটি ফ্রিজ বাসায় নিয়ে যেতে পারেন আজই। এবং দ্বিতীয় পুরস্কার স্মার্ট টেলিভিশন এবং তৃতীয় পুরস্কার স্মার্ট মোবাইল হ্যান্ডসেট। র্যাফেল ড্রোতে সর্বমোট ফ্রিজ, টেলিভিশন এবং মোবাইল হ্যান্ডসেট সহ সর্বমোট একত্রিশটি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা কিন্তু বিশ টাকার বিনিময়ে এটি পেতে পারেন, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটি কর্নারে আমাদের বুথ আছে, বুথ থেকে আপনারা সংগ্রহ করুন লাকি কুপন এবং পরীক্ষা করুন। এবং কিন্তু চলে গেল প্রতিপক্ষকে ঘায়েল করে। সেই সাথে প্রেমচালা স্পোর্টিং ক্লাবের সাফল্য,
আচ্ছা ভাই,
দুই শূন্য গোলে এগিয়ে আছে প্রবাসী স্পোর্টিং ক্লাব।
সময় কেউ বাইরে থাকবেন না।
পরবর্তী দুদল বেখুদুদি স্পোর্টিং ক্লাব এবং ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবের প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে।
মিরাজ দেখেন সেই তার কিন্তু অনেক খেলা প্রিয় মানুষ, সে কিন্তু সবসময় খেলা করেন মিরাজ। মিরাজের খেলার লোক আছে। চমৎকার ধরা অসাধারণ বল।
মিনারুল মিনারুল
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ।
সে ওই ইকবাল কিন্তু জ্বালিয়ে দিল, সে এখনো কিন্তু ঘুরে যায় না সে মিনারুল। কোনটা ধরা ধরা সেই একটা ধরা পরিষ্কার করে এই গোলটা নিয়ে নিল একদম। দ্বিতীয় ও ফাইনালে গেল, এই গোলটা ফাইনাল চলে গেল, গোল শোধ দিতে পারবো দুই গোল, দুই গোল শোধ দিতে পারবো। মাইমুল আফসান। আচ্ছা ভাই, আমি তো কমেন্ট না পড়তে পারলে কি হয়, খেলাটি কেমন হচ্ছে সেটা তো জানাইতে পারেন ভাই, খেলাটি ভালো হচ্ছে কিনা। আবার কিন্তু একটি গোল হবে মনে হয়, দেখা যাক, দেখা যাক কি হয়।
তিন শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু প্রবাসী স্পোর্টিং ক্লাব।
ভাই পরবর্তী ম্যাচ
পরবর্তী মেঘদূত স্পোর্টিং ক্লাব এবং ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবকে প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে।
শেষ করবো লাইভটা। টাইগার বাপি দেখা যাবে কিন্তু সেই সেরে সেরে লড়াই ভাই। এবার।
পরবর্তী টিমকে মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।